আমাদের মনের আশা পূরণ হয়েছে ভাইরে, আমাদের মনের আশা পূরণ হয়েছে। একদিনে 100 সেতু হইছে উদ্বোধন, তারপরে 100 রাস্তা হইছে কানেকশন। সেতু কালভার্টে সারা দেশ যুক্ত হয়েছে, সেতু কালভার্টে সারা দেশ যুক্ত হয়েছে। আমাদের মনের আশা পূরণ হয়েছে ভাইরে, আমাদের মনের আশা পূরণ হয়েছে। ঢাকা শহরে উড়াল সেতু চলছে মেট্রো রেল, কর্ণফুলীর নিচ দিয়ে বঙ্গবন্ধু টানেল। যোগাযোগে সারা দেশে বিপ্লব ঘটেছে, যোগাযোগে সারা দেশে বিপ্লব ঘটেছে। আমাদের মনের আশা পূরণ হয়েছে ভাইরে, আমাদের মনের আশা পূরণ হয়েছে ভাইরে, আমাদের মনের আশা পূরণ হয়েছে।
ও ভাই সাহেব, এই যে পদ্মা সেতু আর উড়াল সেতুর কথা কইলেন, সেইটা ঠিক আছে, কিন্তু আর তো কোনো উন্নয়ন চোখে পড়ে না।
তা করবো কেন? এই কয়দিন আগেও ঢাকা টু কক্সবাজার রেল লাইন হইল,
এলিভেটেড এক্সপ্রেস হয়ে হইল,
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হইল,
বিমানবন্দরে থার্ড টার্মিনাল জিলিক পারতাছে। এইগুলা তোমার চোখে পড়ে না? চান্দে তো ঠিকই মানুষ দেখাইছিলা।
এই দেখাইছিলাম না কি রে?
হ্যাঁ, না মানে ইয়ে, না মানে।